দিকে ইরান ইসরায়েল সংঘাত চলছিল তারই মাঝে ডোনাল্ড ট্রাম্প সময় ছিলেন দু সপ্তাহ কিন্তু সেই নির্ধারিত সময় অতিক্রান্ত না হওয়ার আগেই দুদিন পেরোত না পেরোতেই আক্রমণ ইরানের ওপর তারপর কি কি প্রভাব পড়তে পারে এবং ইরান আমেরিকার এই যুদ্ধ আবহে কি রাশিয়া অংশগ্রহণ করতে পারে সেটা যেমন গুরুত্বপূর্ণ বিষয় ঠিক তেমনি অর্থনৈতিক দিক দিয়ে কতটা মন্দা দেখা দিতে পারে সেটাও গুরুত্বপূর্ণ বিষয়

এবং এই একের পর এক সূচক যেহেতু নামতে শুরু করেছে কারণ ইতিমধ্যেই সেনসেক্স নিফটি খুলছেই লাল জোনে অর্থাৎ রেড জোনে খুলছে সূচক কতটাই পড়তে শুরু করেছে এবং এখান থেকেই আমরা আজকের আলোচনায় আসবার চেষ্টা করব কারণ একদিকে ইরান ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক বা এই মুহূর্তে সংঘাতকালীন পরিস্থিতি অন্যদিকে তার অর্থনৈতিক প্রভাব কতটা পড়তে শুরু করেছে আজ আমাদের সঙ্গে জিরো আওয়ার যারা আলোচনায় রয়েছেন রয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ সুভাষيش बनर्जी রয়েছেন অর্থনীতি বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত আমি শুরুতেই একবার অনির্বাণ বাবুর কাছে যাওয়ার চেষ্টা করব কারণ যে পরিস্থিতির সামনে আসছে তাতে দাঁড়িয়ে আমরা যেমনটা দেখছি যে সেনসেক্স পড়তে শুরু করেছে শেয়ার বাজার পড়তে শুরু করেছে এই শেয়ার বাজারে ধস তা কতটা প্রভাব ফেলতে পারে না এটা এক্সপেক্টেড ছিল যে আজকে শেয়ার মার্কেটে একটা ডাউনফল হবে যখন মার্কেট শুরু হয়েছিল তখন প্রথম এক ঘন্টায় আরও ফল ছিল এখন আস্তে আস্তে একটু রিকভারি হচ্ছে দেখুন একটা জিনিস মাথায় রাখতে হবে আপনি যদি কোথাও যুদ্ধ হয় যুদ্ধের আবহাওয়া হয় তাহলে আপনি সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে দেখুন আপনি কি নতুন করে ইনভেস্টমেন্ট করবেন করবেন না আপনি ভাববেন যে যুদ্ধ হবে কি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে কিনা না আগামী দিনে শেয়ারের দাম আরও কমে যাবে কি না সেই জন্য মানুষ একটু শঙ্কায় ভুগছেন মানুষ ইনভেস্টমেন্ট করছেন না কিছু মানুষ আছেন যারা ইনভেস্টমেন্ট করেছেন তারা শেয়ারটাকে বিক্রি করে দিচ্ছেন আর বৃহৎ অংশে যেটা হয় ভারতবর্ষের শেয়ার বাজারে বিদেশের যে ইনভেস্টার্স আছেন তাদের যে ইনভেস্টমেন্টটা থাকে তারা চান যে তাদের ইনভেস্টমেন্টের রিটার্নটা যাতে বেশি হয় তারা সঙ্গে সঙ্গে কি করে ভারতবর্ষে যেহেতু ডলারের পারসপেক্টিভে টাকার অবমূল্যায়ন হচ্ছে আপনারা দেখবেন তো তারা চাইবে যে তাদের ইনভেস্টমেন্টটা যাতে রিটার্নটা বেশি হয় তারা ভারতবর্ষের শেয়ারটাকে বিক্রি করবে এবং আমেরিকা থেকে ইনভেস্টমেন্ট করবে তো একটা আউটফ্লো হয় এবং সেই আউটফ্লোটা অলরেডি শুরু হয়ে গেছে এবং তারা ভারতবর্ষের বাজার থেকে টাকাটাকে সরিয়ে নিচ্ছেন দু নম্বর হচ্ছে একটা যুদ্ধকালীন পরিস্থিতি যখন তৈরি হচ্ছে যে কোনো ইনভেস্টমেন্টের যেটা নিয়ম সেটা হচ্ছে মানুষ আগামী ভবিষ্যৎটা আরও অন্ধকার হতে পারে এটা ভেবে এখন বিক্রি করে তার লাভের টাকাটা ঘরে তুলতে চাইছেন কিন্তু এটাও ঠিক যে ভারতবর্ষের ডোমেস্টিক ইনভেস্টার্স যারা আছে মিউচুয়াল ফান্ড কোম্পানি যেগুলো আছে সেইগুলো তারা বাই করা শুরু করেছে তারা নতুন করে মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন তো দিনের শেষে আমরা দেখব কিছুটা রিকভারি হবে অলরেডি কিছু পয়েন্ট রিকভারি হয়েছে মানে দিনের শুরুতে যেরকম প্রায় আটশো নব্বই পয়েন্টের মতো আমরা দেখেছিলাম সেনসেক্স থেমে গেছে এখন ছশো পয়েন্টের কাছাকাছি আছে তো মার্কেট এরকমভাবে আমি বলবো স্থিতিশীল অবস্থা এখনই ফিরবে না একটা চঞ্চলতা থাকবে কারণ সাধারণ মানুষের নতুন করে এই বাজারে প্রবেশ করবার একটা অনিয়া থাকবে যারা ইনভেস্টমেন্ট করেছেন তারা বিক্রি করবার কথা ভাববেন যে আগামী দিনে হয়তো শেয়ারের দাম আরো কমে যেতে পারে তো এটা এক্সপেক্টেড কিন্তু এক্ষুনি অত ভয় পাওয়ার আশঙ্কিত হওয়ার কিছু নেই কারণ ভারতবর্ষের অভ্যন্তরীণ যে অর্থনৈতিক কাঠামো আছে সেটা তো এই দুদিনে কোনো বোমের নষ্ট হয়ে যায়নি তো এটা একটা মার্কেট শেয়ার মার্কেট সবসময় জানবেন যে এখানে যারা ইনভেস্টার্স আছেন তারা ইমোশন সেন্টিমেন্টসকে গুরুত্ব দেন তারা এটা ভেবে হয়তো কিছুটা শেয়ার বিক্রি করছেন আর ফরেন ইনভেস্টার্স তারা যেখানে পয়সা বেশি থাকে সেখানে দৌড়ে যান তারা এখন ভারতবর্ষে যেহেতু টাকার অবমূল্যায়ন হয়েছে তাদের ইনভেস্টমেন্টের ভ্যালু কমে যাবে তার এখান থেকে টাকাটাকে সরিয়ে নিয়ে আমেরিকাতে নিয়ে যাবে একেবারে একেবারে অনির্বাণ বাবুর সঙ্গে থাকুন এখান থেকে আমি সুভাষিষ বাবুর কাছে যাব সুভাষিষ বাবু একদিকে ইরান ইসরাইল সংঘাত চলছিল সংঘর্ষ চলছিল তারই মাঝে ইরানে হামলা আমেরিকা যদি এই পরিস্থিতিতে রাশিয়াও যুদ্ধে অবতীর্ণ হয় তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধের একটা আশঙ্কা করা যেতে পারে দেখুন আগের উত্তরে যখন দাদা বলছিল এই এই জিনিসটাই আমি আপনাকে বলছি থার্ড ওয়ার্ল্ড ওয়ার হবে কি হবে না সেটা পরের কথা কিন্তু পারসেপশন অফ থার্ড ওয়ার্ল্ড ওয়ারটাই কিন্তু মার্কেটটাকে প্রচন্ড রকম এফেক্ট করে দিচ্ছে এই যে পারসেপশনটা যে এই যুদ্ধে লিপ্ত হতে পারে সেই যুদ্ধে লিপ্ত হতে পারে আমি আপনাকে বলছি একটা কথা প্রতিটা দেশে নিজের নিজের ইকোনমি আছে প্রতিটা প্রতিটা দেশে নিজের নিজের ইকোনমিক একটা স্ট্যান্ড স্টেবিলিটি এবং একটা অ্যালগোডিটিভ আছে সব দেশে একরকম ভাবে ভাবে না সুতরাং রাশিয়া যেহেতু অলরেডি একটা ফ্রন্টে তারা যুদ্ধে লিপ্ত আছে তারা মাল্টি ফ্রন্ট যুদ্ধে লিপ্ত হতে চাইবে না ইসরায়েল কিন্তু যে ভয় ভর্তি গুলো ফেস করেছে এই ক্ষয়ক্ষতি শুধু যদি ইরানের সাথে যুদ্ধে লিপ্ত থাকতো হয়তো এতটা ক্ষয়ক্ষতি ফেস করতো না এতটা ক্ষয়ক্ষতি ফেস করার কারণ হচ্ছে তার মাল্টিলেয়ার এনগেজমেন্ট এই যুদ্ধের নীতিতে বা স্ট্র্যাটেজিক ডিপ্লোমেসিতে এইটা সবার আগে বারণ করা হয় আপনাকে একই জায়গায় থেকে পাঁচটা লোকের সাথে যদি আপনি একসাথে ঝগড়া করেন তাহলে পাঁচজন মিলিয়ে আপনাকে যদি সাইমালটেনিয়াসলি অ্যাটাক করতে থাকে আপনার পক্ষে রিপ্লাই করাটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে সুতরাং আমার মনে হয় না রাশিয়া ডাইরেক্টলি এই জিনিসটা ইনভলভ হবে তবে কালকে যেহেতু যে মিটিংটা ঘটেছে যেটা ভারতীয় সময় আজকেও ঘটছে এখনো চলছে ইনফ্যাক্ট রাশিয়া তারপরে যদি রকম ভাবে ইউএসে এবং ইসরায়েলের সাথে এনগেজ করতে বা হয় তাতে অবাক হবার কিছু নেই কারণ কালকে নরেন্দ্র মোদী যে স্টেটমেন্টটা করেছেন টুইটারে সেই স্টেটমেন্টটা কিন্তু ভীষণ মানে ডিরেকশনাল কারণ একটাই কথা যেখানে বারবার বলা হয়েছে যে স্টেবিলিটি অ্যাচিভ করার জন্য রাস্তা হচ্ছে ডায়লগ অ্যান্ড ডিপ্লোমেসি দেখুন ইরান পাঁচটা ইসরায়েল উত্তরে আটটা বোম মারবে আমেরিকা আসবে এটাতে সলিউশন কিছু কিছু হবে না না আলটিমেটলি থাকবে পৃথিবীর অর্থনীতি হয়ে যাবে তেলের দাম বেড়ে যাবে ইন্ডাস্ট্রি সাফার করবে লাভের লাভ কিছু হবে না সাধারণ মানুষ না খেতে পেয়ে মরে যাবে এই জায়গায় দাঁড়িয়ে যে কোনো রেসপন্সিবল পাওয়ার হিসাবে প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে ডিপ্লোমেসি অ্যান্ড ডায়লগের রাস্তাটা খোলা সেই ইঙ্গিতটা যখন ভারতবর্ষ কালকে দিয়েছে বারবারই দিয়ে যাচ্ছে ইনফ্যাক্ট সেই ইঙ্গিতটাকে আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যেহেতু এটা মান্থ অফ জুলাই আর ব্রিক্স আছে চায়না এবং রাশিয়া ডাইরেক্ট ভাবে কোনো যুদ্ধে লিপ্ত না হয়ে এই এই ডিরেকশনটাকে এমফাসাইজ করতে চাইবে বা এন্ডস করতে চাইবে এখান থেকে সুভাষ বাবু আপনি যেমনটা বলছিলেন আমি একবার অনির্বাণ বাবুর কাছে যাওয়ার চেষ্টা করি যে আমরা গতকালও এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি বা এই সময় আলোচনার বিষয় যথেষ্ট আছে যে হরমুজ প্রণালী সেই হরমুজ প্রণালী বন্ধ করবার হুঁশিয়ারি ইরান দিচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অয়েল ট্যাঙ্কার আসা থেকে শুরু করে বিশেষত আমরা যতটুকু যা জানতে পেরেছি ভারতের প্রায় কম করে পঞ্চাশি শতাংশ অপরিশোধিত তেল ওই রাস্তা ধরেই ওই পথ ধরেই আসে এবং সেক্ষেত্রেও তো প্রভাব বিস্তার করবার অনেকটা জায়গা রয়েছে যার মানে যার প্রভাব ভারতে এসে পড়বে সরাসরি না আপনি ভারতবর্ষ পঁচাশি শতাংশ তেল আমদানি করে সারা বিশ্বের বিভিন্ন বাজার থেকে কিন্তু যে তেলটা আনে তার মধ্যে টু থার্ড তেলটা এই হরমোজ প্রণালী দিয়ে আসে কিন্তু এখন ভারতবর্ষ রাশিয়া থেকে তেলটা বেশি কিনছে আমেরিকার থেকেও তেল কিনবার একটা পরিকল্পনা আছে যে আমেরিকার থেকে আমরা খুব সামান্য তেল কিনি পয়েন্ট ফাইভ মিলিয়ন ব্যারেল পার ডে সেটাকেও বাড়ানোর কথা হচ্ছে তো ওভারঅল একটা জিনিস মাথায় রাখতে হবে হরমুজ প্রণালীটা বন্ধ হবে কি হবে না সেটা আলাদা ব্যাপার সেটা আমি বলবো সেটার সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িত আছে শুধুমাত্র ভারত নয় চীন ম্যাক্সিমাম তেলটা কিন্তু ওই হরমুজ প্রণালী দিয়ে চীনে যায় তো চীন যদি এই সময় ক্ষুব্ধ হয়ে ওঠে তাহলে কিন্তু ইরানের পক্ষে সেটা খুব একটা ভালো দিক হবে না সুতরাং হরমোজ প্রণালী বন্ধ হবে কি আমি এখনও জানি না কিন্তু একটা আশঙ্কার জায়গা থাকছে হরমোজ প্রণালী হচ্ছে এমন সাধারণ মানুষের মানে দর্শকের সুবিধার জন্য বলি যে আপনি যদি একটা ন্যাশনাল হাইওয়েকে বন্ধ করে রেখে দেন তাহলে আপনার ওখান দিয়ে সবজির গাড়ি যেতে পারবে না আপনার মাছের গাড়ি যেতে পারবে না ডিমের গাড়ি যেতে পারবে না তো এই গাড়িগুলো যদি দাঁড়িয়ে থাকে তাহলে বাজারে এইগুলোর ডিমান্ড বেড়ে যাবে এবং জিনিসের দাম বাড়বে ঠিক সেরকমভাবে অর্মচ প্রণালী যদি বন্ধ হয় বা বন্ধ করার একটা অবকাশ তৈরি হয় তাহলে তেলের ট্যাঙ্কারগুলো যেগুলো আসে তার তেলগুলো আমাদের এখানে আসতে অসুবিধা হবে অন্য জায়গা দিয়ে ঘুরপথে লোহিত সাগর হয়ে আসবে তার ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাবে তার ইন্স্যুরেন্স কস্ট বেড়ে যাবে আর টাইমটা বেশি লাগবে তাহলে ভারতবর্ষে তেলের যে খরচাটা সেই খরচার বেড়ে যাবে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের এখন তেলের যে রিজার্ভ সেই রিজার্ভটা অ্যাডিকুয়েট আছে এক্ষুনি অত আশঙ্কিত হওয়ার কিছু নেই দু নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট ড্রিভেন আমরা বলি যে তেলের প্রাইসটা হওয়া উচিত আমরা আগেও দেখেছি কোভিডের সময় তেলের দাম বেড়েছে কোভিডের সময় পরেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় তেলের দাম বেড়েছে ওয়ান ডলার পার ব্যারেল হয়ে গেছিলো তখন ভারতবর্ষের সরকার তেলের দাম বাড়িয়ে দিয়েছিলেন কিন্তু বিগত কয়েক মাস ধরে মানে অনেকটাই সময় ধরে কিন্তু তেলের দাম আবার ওই ষাট ডলারের আশেপাশে ছিল কিন্তু তখন তেলের দাম ভারতবর্ষে কমেনি সুতরাং সরকার নিশ্চয়ই এক্ষুনি চাইবে না যে তেলের দামটাকে বাড়াতে কারণ সরকারের কাছে সেটা হয়তো একটা আমি বলবো সাধারণ মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া ফেলবে সেহেতু সরকার চেষ্টা করবে যে এই অবস্থা থেকেও যতটা দিন মানে সরকার সেই চাপটা নিজের ঘরে নেবে কারণ সরকারের যদি অতিরিক্ত তেল খরচা একেবারে একেবারে অনির্বাণ বাবু সরকার সেই চেষ্টা প্রথম থেকেই করে আসছে এবং এখনো এই মুহূর্তে দাঁড়িয়ে করছে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি বিকল্প পথ ব্যবহার করতেই হয় সেই ক্ষেত্রে তেলের দাম বাড়বে এটাই বলা যায় একেবারে সুভাষিস বাবুর কাছে যাব যে প্রশ্নটা নিয়ে কারণ কিছুক্ষণ আগে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে এই আশঙ্কার কথাও যেমন গোটা বিশ্বে ছড়িয়ে গিয়েছে এটা একটা দিক এবং এখান থেকে একটা বিষয় জানতে চাইব যে ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আমরা দেখলাম নরেন্দ্র মোদী তিনি টেলিফোনে কথা বললেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে ভারতের অবস্থা কি হবে কারণ ইরান ইসরায়েল কেউ যে ভারতের শত্রু তেমনটাও নয় দেখুন ডিপ্লোমেসিতে একটা স্ট্যান্ড আছে এরকম সেটা হলো এক্স ওয়াই আমি দুজনের দুজনেই আমার বন্ধু দুজনের মধ্যে যদি যুদ্ধ হয় আমি দুজনের কারুদিক না নিয়েও যে একা দাঁড়িয়ে থাকতে পারি এবং দুজনকে উভয় পথে কোনো উপদেশ দিতে পারি তা সত্ত্বেও আমি যে একলা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু ভ্যালিড একটা স্ট্যান্ড সেটাকে স্ট্যান্ড অফ ইকুইলিভ্রিয়াম বলে এবং এই স্ট্যান্ড অফ ইকুইলিভিয়ামটা ইন্ডিয়া বড় বড় মেনটেন করে এসছে ইন্ডিয়া যে জিনিসটাকে বারংবার বলে এসছে সেটা হচ্ছে ইন্ডিয়া স্টেবিলিটির পক্ষে এই স্টেবিলিটি অ্যাচিভ করার জন্য কোনো দিনই ইন্ডিয়া মনে করে না যে কোনো রকম আর্মস রিলেশনশিপ বা এনগেজমেন্ট বা কোনো রকম এমন একটা আর্মামেন্ট প্রসিডিওর আমরা ফলো করলাম যার মাঝখান দিয়ে একটা আসবে সুতরাং ডিসকাশন ইজ দি ওনলি রুট টু সলিউশন তো সেক্ষেত্রে ইন্ডিয়া যে স্ট্যান্ডটা নিয়েছে সেটা আমাদের ইএম মানে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি অ্যান্ড আমাদের পিএমও পিএম নিজে টুইট করে যে কথাগুলো বলেছে কথাগুলো হচ্ছে স্টেবিলিটি অ্যাচিভ করার জন্যই আমাদেরকে প্রচন্ড রকম ভাবে যেটা করতে হবে সেটা হচ্ছে ডায়লগকে বা ইসরায়েলকে একটা কথা বোঝাটা খুব প্রয়োজনীয় আজকের ডেটে দাঁড়িয়ে যদি ইরান বা ইসরায়েলে এই জিনিসটা এনগেজমেন্টটা কন্টিনিউ করতে থাকে তাহলে কিন্তু দুজনের ইকোনমি তো পরের কথা সব থেকে বড় কথা টেরিটোরিয়াল এবং যা হিউম্যান লস হচ্ছে সেই জিনিসটা কিন্তু আনরিপায়ারেবল এবং আজকের ডেটে থার্ড পার্টি ইন্টারভেনশন যেটা আমেরিকা করেছে এটা কোনোভাবেই ভারতবর্ষের চোখেও খুব একটা ভালোভাবে নেওয়া হয়নি এর কারণ হলো যে ভারতবর্ষ সবসময় চায় যে নন ইন্টারফেয়ারেন্স শুড বি এনকারেজ সেখানে একটা ইন্টারফেয়ার পলিটিক্স থেকে কোনোদিনই ভারতবর্ষ খুব একটা সাধারণভাবে মেনে নেয়নি কিন্তু আমি আবারও বলছি যেহেতু এটা জুলাই মাস তার জন্য কিন্তু সবাই খুব সমীহ করে চলছে খুব শান্তভাবে চলছে যেমন কি চায়নাও খুব শান্তভাবে আছে রাশিয়াও খুব শান্তভাবে আছে রাদার ট্রি আর অল টকিং অফ ব্যালেন্স জাস্ট বিকজ আমরা চাইছি জুলাই মাসের ব্রিক্সটার ঠিকঠাক ভাবে কনক্লুড করুক তখন অনেক এমন রাস্তা খুলে যেতে পারে যখন যারা আজকে বড় বড় কথা বলছে সেই অনেক দেশই কিন্তু তখন অনেক সময় করে কথা বলতে বাধ্য হবে কারণ দেয়ার মাইট বি সাম কনসিডারেবল ডিসিশন দ্যাট ক্যান্ একেবারে একেবারে সুভাশেষ বাবু এখান থেকে সঙ্গে থাকুন বাবুর কাছে যাবো বাবু একদিকে যদি হরমুজ প্রণালী বন্ধ হয় সেক্ষেত্রে তেলের দাম বৃদ্ধি পেতে পারে এই আশঙ্কা যেমন ছিল পাশাপাশি শেয়ার বাজারের পতন সেটা লক্ষ্য করা যাচ্ছে এর ফলে সাধারণ মানুষের উপর কী কী প্রভাব পড়তে পারে এবং ওভারঅল ভারতীয় অর্থনীতিতে ঠিক কী কী প্রভাব পড়তে পারে দেখুন ভারতবর্ষের এখন যে জায়গাতে আমরা দাঁড়িয়ে রয়েছি এটা আজকে এগারো দিনে পড়লো যুদ্ধ এই যুদ্ধটা হওয়ার আগে আমরা কোন জায়গাতে ছিলাম একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা এই কয়েকদিন আগে অবধি আমরা যেটা আশঙ্কা করছিলাম সেটা হচ্ছে শুল্ক যুদ্ধটা কোথায় যাবে শুল্ক যুদ্ধে ভারতবর্ষের আমদানি রপ্তানি শিল্পে কতটা প্রভাব পড়বে এর সঙ্গে সঙ্গে আমরা দেখলাম পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে সীমান্তকে আমাদের সুরক্ষিত রাখতে হবে ভারতবর্ষের জনগণকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের তার জন্য ডিফেন্স বাজেটের একটা লোকেশন হয়েছিল আমাদের ভারতবর্ষের কাছে সমস্যা একটা নয় সমস্যা অনেকগুলো আছে অভ্যন্তরীণ সমস্যা আছে সেই সমস্যাগুলোর আমাদের মানে আমি বলবো সমস্যা সমাধান করার জন্য সরকার চেষ্টা করে সবসময় সেটা হচ্ছে মূল্যবৃদ্ধি আর বেকারত্ব এই মূল্যবৃদ্ধির চেষ্টা করে সরকার অনেকটা কমানোর চেষ্টা করে কমিয়েছে বেকারত্বটাকে আমরা কমানোর চেষ্টা করছিলাম যার জন্য রেপো রেটটাকে কমিয়ে দেওয়া হয়েছিল যাতে প্রাইভেট ইনভেস্টার্স যারা আছেন যারা শিল্পোদ্যোগী আছেন বেসরকারি উদ্যোগপতি আছেন তারা যাতে ব্যাংকের থেকে টাকা নিয়ে ব্যবসা করেন সরকারের এই যে সমস্যা এই দুটো সমস্যার পরে আর কোনো নতুন করে সমস্যা হয়ে সরকারকে বিড়ম্বনাতে ফেলবে এটা আমরা চাই না কিন্তু ভারতবর্ষের অর্থনীতি আজকে বিশ্ব অর্থনীতির সঙ্গে সম্পৃক্ত এবং আজকে আমরা বিভিন্ন দেশের সঙ্গে যেরকম সম্পর্ক করি বাণিজ্য করি সেরকম বিভিন্ন দেশও আমাদের সঙ্গে বাণিজ্য করে এবং আমাদের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার যেটা প্রত্যেকটা দেশ চায় তার বৈদেশিক মুদ্রার ভাণ্ডার সেটাকে যতটা সম্ভব মজবুত করা শক্তিশালী করা দেশের স্বার্থে তা আমাদের বৈদেশিক মুদ্রার ভাণ্ডারটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কারণ আমেরিকার সঙ্গে যখন শুল্কযুদ্ধ শুরু হয়েছিল আমেরিকা যেরকম চড়া হুঁশিয়ারি দিয়েছিল তারপরে এই দ্বিপাক্ষিক চুক্তি কবে সাইন হবে সেখানে আমাদের কতটা বেনিফিট হবে আমরা জানি না ভারতবর্ষ অলরেডি একটা আমি বলবো একটা খাদের কিনাড়াতে দাঁড়িয়ে রয়েছে কারণ আমেরিকা যদি আমাদের সঙ্গে আবার এই বাণিজ্য চুক্তি নিয়ে আবার যদি রিনেগোশিয়েশন করে আবার যদি উনি পুরনো ফর্মে ফিরে যান তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে এই আমদানি রপ্তানি শিল্পে একটা ব্যাঘাত ঘটবে দু নম্বর হচ্ছে ভারতবর্ষের যে অভ্যন্তরীণ সমস্যা সেই সমস্যাটাকে সমাধান করতে গিয়ে যদি আমরা এক্সটার্নালি এত কিছুর মধ্যে জড়িয়ে পড়ি তাহলে আমাদের যে ইউনিট মানে ভারতবর্ষের যে ইউনিয়ন বাজেট যে বাজেট অ্যালোকেশান তার মধ্যে যে ডিফেন্সের খরচা তার মধ্যে সাধারণ মানুষের সমাজ কল্যাণে যে সামাজিক প্রকল্পগুলো তাই জন্য তার জন্য যে খরচা একটা বরাদ্দ করা হয়েছে সেগুলোতে কাটচাট হবে ধরুন আমি এই আবাস যোজনা এতগুলো মানুষকে বাড়ি করে দেওয়ার পরিকল্পনা আছে সরকারের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা এই সব যোজনার যে সামাজিক পরিকল্পনাতে যে খরচা সেই খরচাগুলো কাটছাট হবে কারণ দেশের কাছে আগে সুরক্ষাটা ইম্পর্টেন্ট আমেরিকার এই যে যুদ্ধে অবতীর্ণ হওয়া দেখুন আমেরিকা থার্ড পার্টি হয়ে আমাদের ভারত পাকিস্তানের যুদ্ধে তো থার্ড পার্টি হয়ে তারা ইন্টারফিয়ারেন্স করেছে আমরা বন্ধ করতে বলেছি আমরা আলোচনা করেছি আমি বলি যথেষ্ট গুরুত্বপূর্ণ কারণ সুভাষচন্দ্র বসুর সঙ্গে আগেও আমরা একাধিক প্যানেলে আলোচনা করেছি সুভাষচন্দ্র বসু আমরা দেখেছি পাকিস্তান গতcalo আপতার সাথে কথা যে পাকিস্তান তারাও বলছেন যে ইরানের আত্মরক্ষার প্রয়োজনীয়তা রয়েছে ইরানেরও আত্মরক্ষার অধিকার রয়েছে অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে চীন রাশিয়া পাকিস্তান সবাই ইরানের ওপর এই হামলাকে নিন্দা করছে এবং সে বিশ্ব শক্তি বিভাজিত হতেও দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন আমি ওনার কথা শেষটা রেস্ট নিয়ে বলছি আমেরিকা ভারত পাকিস্তান যুদ্ধে কিভাবে ইন্টারফেয়ার করেছিল তা সেটা আমরা গত সপ্তাহতেই প্রমাণ পেয়ে গেছি ফোন কলের পরে যে টুইট অ্যান্ড রিটুইট অ্যান্ড রিপিটেড টুইটসে ট্রাম্প বোঝাবার চেষ্টা করেছেন যে ওনার বিরাট ইনভলভমেন্ট ছিল গোটা পিস্টকটার মধ্যে আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে একটা জিনিস বোঝার চেষ্টা করুন যখন দুটো দ দেশ যুদ্ধ করছে তার মধ্যে যেমন একটা ইকোনমিক পারসপেক্টিভ আছে সেরম মিলিটারি পারসপেক্টিভ আছে সেরকম টেরিটোরিয়াল পারসপেক্টিভ আছে কিন্তু সেগুলোর ঊর্ধ্বে গিয়ে আরেকটা আছে সেটা হচ্ছে ফিউচারিস্টিক পারসপেক্টিভ ফিউচার পারসপেক্টিভে যেহেতু ভারত ইজরায়েলের এগেন্সে যাবে না যেহেতু ভারত ইরানের এগেন্সে যাবে না সেটা আমাদের ব্যক্তিগত স্ট্যান্ড নট নেসেসারিলি সেই ব্যক্তিগত স্ট্যান্ডটা বাকি দেশগুলো তার সাথে অ্যালাইন করবে তার মানে এই নয় যে বাকি দেশগুলো দেখুন এমন একটা সাবজেক্ট সবাই সবার সুবিধাটা বুঝে সবাই সবার জায়গায় থাকবে এবং এতে কোনো অসুবিধার ব্যাপার নেই কেউ যদি মনে করে যে তাতে তাদের দেশের সুবিধা হবে তারা সেই স্ট্যান্ডটা নেবে আর ভারতবর্ষ যদি সেই পার্সপেক্টিভে বেনিফিটেড হয় তাহলে ভারতবর্ষ সেই স্ট্যান্ডটাই নেবে এখন সেখানে কোনো জেনারালাইজড থিওরেম হতে পারে না যে সব দেশকে এই স্ট্যান্ডটাই নিতে হবে তবে পারি মানে চারিদিকের অবস্থান দেখে যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এখনই আরো মাল্টি লেয়ার এনগেজমেন্টে কেউ যেতে চাইবে না কারণ যেতে চাওয়াটা তারা কেউই চাইবে না তার একটাই কারণ কারণ যদি কেউ সলিউশন মেকার হতে পারে তারাই আগামী পৃথিবীর বিভিন্ন রকম ইকোনমিক করিডোরে কন্ট্রোলটা পাওয়ার প্রবাবিলিটি বাড়বে যদি এখন কেউ গিয়ে শুধু অ্যাকশনটাকে আরও বাড়াতে পারে আরও অ্যাগ্রিকে অ্যাগ্রিমেন্ট করতে পারে সেটা একমাত্র আমেরিকা চাইবে বাকি দেশগুলো চাইবে এটা সলিউশন মেথোডোলজির মাধ্যমে এই জিনিসটা যত পারে সীমিত হয়ে যাক কারণ এই অ্যাক্টিভ অ্যাগ্রেসিভ মুভমেন্টস এটা কোনো দেশেরই ভালো করছে না এবং সেটা আজকের ডেটে দাঁড়িয়ে বড় বড় ডিপ্লোম্যাটিক পাওয়ারসরা বুঝতে শুরু করেছে একদমই কারণ যুদ্ধ দ্বারা কখনোই বৃহৎ বা মহৎ কোনো উদ্দেশ্য বা সেই উদ্দেশ্যের সঙ্গী সাথীও হওয়া যায় না এবং এখান থেকেই আলোচনার সময় যেহেতু একদম শেষ আমি অনির্মাণবাবু এবং বাবু দুজনকে ধন্যবাদ জানাবো একদিকে এই সংঘাত অব্যাহত রয়েছে এবং পরবর্তী পর্যায়ে হয় বা এই সংঘাত যদি চলতে থাকে সমস্ত দেশের উপর কি কি প্রভাব পড়তে পারে বিশেষ করে ভারতের ওপরই বা কি প্রভাব পড়ে সমস্ত বিষয়ের উপর আমাদের নজর থাকবে আপাতত জেরোয়ার এখানে শেষ করছি অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য দেখতে থাকুন ক্যালকাটা